এবার আদালতে চুরি করে আদালতে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা চোরের দলে মন্দির মসজিদ গির্জা বিদ্যালয় এবং থানার পর শেষ পর্যন্ত আদালতে দুঃসাহসিক চুরি কাণ্ডের ঘটনা সংগঠিত করলো চোরের দল আদালত চত্বরে পাহারাদারকে ফাঁকি দিয়ে আদালতে চোরের দল তাণ্ডব চালালো ত্রিপুরা চলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রে ইতিহাস সৃষ্টি করলো চোরের দল রাতে বিশালগড় মহকুমা আদালতে হানা দিয়ে তছনছ করে চুরি করে পালিয়ে যেতে সক্ষম হয় চোরের দল মোহরি অ্যাসোসিয়েশনের কক্ষে বিভিন্ন সামগ্রী নিয়ে পালিয়ে যায় চো আবেদন প্রশ্ন উঠছে বিশালগড় মহকুমা আদালতে নৈশকালীন পাহারাদার থাকা সত্ত্বেও কিভাবে এই চুরির ঘটনা সংঘটিত করলো চোরের দল চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত করার পর সম্পূর্ণ আদালত আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে চোরের দল আজ আদালতে আইনজীবী থেকে শুরু করে মহুরীরা যখন আদালতে প্রবেশ করেন তখনই তারা ওই সমস্ত চুরিকাণ্ড দেখতে পায় আদালতে চুরির কাণ্ড ও আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টার ঘটনায় গোটা বিশালগড় মহকুমা জুড়ে আতঙ্ক তৈরি হয়েছে জনসাধারণ এখন আর বোঝার বাকি নেই বর্তমানে তারা কতটুকু খুবই নিরাপদে রয়েছে আদালতে এই চুরির ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশালগড় বার অ্যাসোসিয়েশনের সহ সভাপতি তথা আইনজীবী বাবুল দেবনাথ এবং ক্লার্ক অ্যাসোসিয়েশনের সভাপতি দীপক সাহা জানান একাংশ আইনজীবীদের বিভিন্ন প্রমাণপত্র লুট করার লক্ষ্যে মূলত চোরের দল আদালত চত্বরে এই দুঃসাহসিক চুরি ঘটনা সংঘটিত করেছে অভিযুক্ত চোরেদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য বিশালগড় পুলিশ প্রশাসনের নিকট দাবি রেখেছেন সকল আইনজীবী ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিয়ম লর্ডলার্ক এসোলেশনের পক্ষ থেকে বলছি যে গতকাল আমরা যথারীতি কুটের কাজ সম্পন্ন করে ঘরে তালা জিলে আমরা প্রত্যেকে সত্যি দিনে নাই বাড়িতে চলে হই কিন্তু আজ আমাদের কাজের মাসি এসে দেখে যে আমাদের ঘর কে বা কাহার সম্পূর্ণভাবে লোণ্ডবন্ধ করে দিয়েছে এবং আমাদের ঘরে যে টাইপিস্ট আছে ওনার কম্পিউটারের প্রয়োজনীয় সামগ্রী সব কিছুই ভেঙে চুরমার করে দেয় এবং আমাদের ঘরের প্রত্যেকটি টেবিলের কাগজপত্র উল্টোফলটো করে দেয় এবং আমাদের ড্রয়ারও ভাঙার চেষ্টা করে কিন্তু ভাঙতে পারিনি তার জন্য আমরা সুস্থ বিচার প্রার্থনা করি এবং সেই সাথে আমাদের যে স্ট্যাম্প ভেণ্ডার আছে তারা প্রথমপান ওনার ঘরকে প্রবেশ করে এবং কিছু কাগজপত্র এবং ওনার বেশ ক্ষয়ক্ষতির করে এখানে দেখেছি কিছু জায়গায় আগুন লাগানোর চেষ্টা করেছিল। কি বলবেন বিষয় এই ব্যাপারে কি বলবো আগুন তো লাগানোর দুই তিন জায়গায়তে ছোট ছোট আগুন তার কাগজ পত্র আদি সাইড ফেলে রেখেছে কি কারণে আগুন লাগানোর চেষ্টা হয়েছে তা আমরা বুঝতে পারছি না এখন এমনি দরকারি দরকারি বা মূল্যবান কিছু ডকুমেন্টস নিয়েছে এমন কিছু বুঝতে পারছি এখন আমরা আমরা প্রত্যেকই এখন তো বলতে পারছি না আমাদের কাছে বেশ কিছু প্রয়োজনীয় নথিপত্র আদি থাকে আমাদের কেসের যে পার্টি আছে ওনারা ওনাদের এখন তো আমরা বলতে পারছি না কার কোন কাগজপত্র হারানো গেছে তো বিশালগড় প্রতিনিয়ত প্রতি জায়গাতে স্কুলে কলেজে অফিস আদালতে চুরির সংগঠন ঘটছে তবে আজকে যেটা দেখলাম নজিরবিহীন যেখানে চুরের বিচার হয় ওইখানেই চুরি এ বিষয়টা নাকি বলবেন এ বিষয়ে বল আমি এক কথাই বলবো চুর তো প্রত্যেক জায়গাতেই চুরি করে এবং বেশ কিছু চুরের আমরা কাজ করি জড়িত থাকে ওরা হয়তো বা জবাব দেওয়ার জন্য এখানে ঘটনাটা করেছে চারিদিকে চুরির ঘটনা এই বিষয়টা নিয়ে কি বলবেন আপনি চুর তো চুরের জায়গায় চুরি করছে সাধারণ পাবলিকও এই ব্যাপারে দেখছে এবং প্রশাসনিক ভাবে দেখা হচ্ছে প্রকৃত চলছে তো ধরাও পড়ে এবং কি যা ধরা পড়ে তাতে তো বিচারা দিনে আসে এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এমপিএস জুয়েলারি আধুনিক ডিজাইন খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে বিয়ে হোক উপহার হোক অথবা নিজেকে উপহার এমপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে

চালমানি পূজা গোল্ড মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের শরীর বিশুদ্ধতা একবার খেলেই বুঝবেন আসল সাত এম এস তারা শঙ্করী অ্যাগ্রো প্রোডাক্ট বিশ্বাস আর গুনু নাম যোগাযোগ করুন সেভেন আমাদের ঠিকানা বাজে কুমারপুর মাধবদেহি পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত পূজা গোল্ড প্রতিদিনের পাতে সোনার সাথ